আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থ ভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে শুনে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে সরে থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার ইস্ত্রির চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেক দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বনে আগে না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ বাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন বজ্রመት ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যা আমাদেরকে mohabbat করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো আল্লাহ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ বলছেন সারা দুনিয়ার সমান গুনাহও যদি সে করে ফেলে আসমানের সমানও গুনাহ করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ ইল্লালাহি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কয়্যুম ওয়া আতূব ইলাইহি আল্লাহ করলে গুনাহ তো maaf করে দিব দিবই আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব না ভালোবাসে না আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে বাংলাদেশ কোরআন করেন সুরা সদ পড়েন সদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খলাতু বিয়াদি মানে منعك الا تسجد قالقت মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশনা আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাউইল করার দরকার নাই কোরআনে আشته যেভাবে সেভাবে আমরা ঈমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল বাগায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু হয়তো নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কীভাবে আল্লাহ রবুল আলমিন এই মহাবিশ্বের সৃষ্টি করবে একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাকের মহব্বতের পরিপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুখান এমনকি আল্লাহ আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু মানফিল এর হামু কুম মানফি সামা তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে একটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ বাগ আমাদেরকে মাফ করার জন্য হেদায়ত দান করে আল্লাহ কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাজশাহী সব দেখেন আল্লাহ আয় আমিন আদম ও আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ্ কি বলেছেন জিন ইয়ে জেটুন শপথ করে লাফত হল আপনার ইনসায়ান আফি আপ সেন ইত্যাভ মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ্ক দিয়েছে নাই কাউকে যদি মহব্মত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ্মাকে আমাদেরকে মহব্মত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্মত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্যে ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মোহব্বত আল্লাহর জন্য ঘৃণাও জন্যে জন্য আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু আলাইসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শনকে জানেন আমাদের কাছে আল্লাহ রব আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহ আলিমাস্লামের উম্মত বানিয়েছেন আল্লাপাক যে নবী মোহাম্মদ সাল্লাহ হাসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই কি আমরা তার ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় না একটা হাতে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি বাবা সন্তানের সম্পর্ক গুহানি পিতা তিনি কি ইমাম নাম তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহবত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম ইয়ারসাল্লাহ আমরা কি আপনার ভাই না বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসে প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সালাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব চাই এবং নবী সাল্লাহামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সালা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আদেশের আমি যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পুষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার উন্নত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারব না যতক্ষণ না আচ্ছা একো না হ্যাভ বাই রে বি ওয়ালি যতক্ষণ না আমি মোহাম্মসাল্লাহ আরিফ আসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসেন পশ্চিনকালেও শোনেন উমর অদিয়াল্লাহ নাম শুনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলি উমর অদিয়াল্লাহ একদিন এসে বলছেন খালিফাৎ খালি মুসলিমদের তিনি খালিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত জন সাহাবীর একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়েজন সাহাবী একটা হারিসে একসাথে 10 জন ওই দশ জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসা আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে উমর ও আর ওই যাবেন ওই রাস্তা এই হচ্ছে উমর এমন আমার পরে কোনো নবী নাই নবী বলছেন আমার পরে কোনো নবী আমার পরে কোন নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসে আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিফ নাবি তালিফ সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা আলী ইবনে আবি তরিক এখানে কথা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ والله লা আল্লাহর কসম করে বলছে আমি আপনাকে অনেক मोहब्बत করি ইল্লা মিন nafsi আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি मोहब्बत করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া সব কিছু থেকে বেশি मोहब्बत করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না

আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমনকি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন তাহলে যারা আমরা সুন্নতের এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যাবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন জাহিলিয়াত থেকে ফিরে আসার তৌফিক দান করুন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবীরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা একটু দেখার জন্য এটা না ভালোবাসা আপনারা যদি উমরা করতে যান হজ করতে যান দেখবেন বারবার আপনার নবীর রওজায় গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আছে ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে নবী সাল্লাম কি আমাদের কাছে কোন স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছে আল্লাহ পাকে আমাদেরকে কথা বলা বোঝার তো হয়ে থাকবে এরকম সাহাবীরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ নাম শুনেন না অনেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন তালহা রাদিয়াল্লাহু আনহু একা নবী সালামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পার শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সালাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি না একটু ভ্রুপুঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসার সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সালি ফেসাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করেছেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন না আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাতদিন আবি হক্কাসৌদী আল্লাহ খন ও যুদ্ধদের এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়াসাদ হেসাদ তির ছোড় তোমার জন্য আমার পিতা মাতা কুণ্ডব সাত সা আশপাশে নয়জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাতদিন আবি হক্তাস তাল হম ওবাইদুল্লাহাদী আল্লাহ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলির নাম কতগুলা বললে শেষ করব আপনাদেরকে বলেন নবিসাল্লামের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবিসাল খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনা আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না ওই টাকা দিয়ে অন্য কিছু করো বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহর নবী খুলে একটা জেনে ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাব কিসের জন্য এগুলো এটা ভালোবাসে মুহাব্বত আল্লাহ পাক এটাই কোরআনে বলেন কোন আপনি হে নবী আপনি বলে দিন ইন কুনতুম আল্লাহ তোমরা যদি আল্লাহকে मोहब्बत করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবাসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো তা তাবিউনি তাহলে নবীর আনুগত্য করো ইহদিকুম আল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে ওয়াজাফিল লাকুম যুনুবাকুম তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফর রাহিম এ হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আল্লাহ এবং আনুগত্য করব শুনবো এবং আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অসুখ নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের সং রাখবো জীবনযাপন করব এবং বিরোধী বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হ